ঘাটাল মাস্টার প্ল্যানের পাঁচটি স্লুইস গেট তৈরির কাজ পরিদর্শন করে সেচ দপ্তরের আধিকারিকদের কাজের গতি বাড়াতে ধমক দিলেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। রাজ্য বাজেটে পাঁচশো কোটি টাকা বরাদ্দের পর শুরু হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের পাঁচটি স্লুইস গেট তৈরির কাজ। কয়েক মাস ধরে তৈরি হচ্ছে ঘাটালের শিলাবতী ও দাসপুরের রূপনারায়ণ নদীর ওপর পাঁচটি স্লুইস গেট তৈরির কাজ। আজ সেই পাঁচটি স্লুইস গেট তৈরির কাজ পরিদর্শন করে সেচ দপ্তরের আধিকারিক সহ প্রশাসনিক আধিকারিকদের কাছে গতি বাড়াতে ধমক দিলেন রাজ্যের জল সম্পদ ও উন্নয়ন দপ্তরের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। এছাড়াও উপস্থিত ছিলেন সেচ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি মনীষ জৈন, পশ্চিম মেদিনীপুর জেলার জেলা শাসক খুরশিদ আলী কাদরি, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ জেলা ও মহকুমা প্রশাসনের একাধিক আধিকারিক।
স্লুইস গেট দেখব, এক তার প্রগ্রেস দেখব, কারণ আমার অ্যাডিশনাল চিফ সেক্রেটারি ছুটে এসছেন মনীষবাবু, আমার ডিএম ছুটে এসছেন, এসডিও ছুটে এসছেন, এডিএম এলআর ছুটে এসছেন, বিডিও ছুটে এসছেন, আশিসবাবু ছুটে এসছেন, সৌমিত্র এসছে, আমরা সবাই আছি, আপনারা এসছেন। আমরা দেখব যে প্রগ্রেসটা কতটা এগোচ্ছে আর কি কি ডিফিকাল্টি গ্রাউন্ড লেভেলে হচ্ছে। আমি শুনে খুব আনন্দিত হয়েছি, সবাইয়ের আবেদনে গ্রামের মানুষ সাড়া দিয়েছে এবং তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং খুবই কঠিন জায়গাগুলো আমরা ধরেছি। আপনারা তো সাংবাদিক ভাই, আপনারাও ঘাটালের মানুষ, মেদিনীপুর থেকে শাহজাহান এসছে, আর সব ঘাটালের মানুষ। আমি শুধু আপনাদের অনুরোধ করব, very sincere appeal to my press media people, stand beside this project. এই প্রজেক্টটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলুন, কোনো অসুবিধা থাকলে আমাদের জানান, আমরা সঙ্গে সঙ্গে রেকটিফাই করব এবং মানুষের কোনো কষ্ট না দিয়ে, ক্ষতি না করে, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, তার যেটা ফিলসফি, দর্শন, যে মানুষের পাশে দাঁড়ান, মানুষের জন্য চিন্তা করুন, মানুষের জন্য কাজ করুন। দেখুন কে নেই, দেখুন এখানে সবাই ছুটে এসছেন, দেখুন মনীষ জৈন ছুটে এসছেন নিজে, ডিএম সাহেব ছুটে এসছেন সকাল থেকে এসে আছে। আমার নিজেরই একটু দেরি হয়ে গেল, আমি মার্জনা চাইছি, আমার ভুল ডিসিশন হয়েছিল, আমার মেদিনীপুরে না থেকে কোলাঘাটে থাকা উচিত ছিল। এবার থেকে এদিকে এলে আমি একটা কথা বলবো স্যার, বারে আমার বাপরে আমার জলটা যেন নাই ঢুকে, তার জন্য যা টেকনিক্যাল চিন্তা করে ফর্মুলা বেরোবে, do that.
মানুষ একটা জিনিস বলে
এই মুহূর্তে মাস্টার প্ল্যানের কি কি কাজ চলছে?
অনেক কিছু চলুন ঘাটালে বলবো।
মানুষ এই জটিলতা
মাস্টার প্ল্যানের আমরা প্রত্যেকটি কাজ নিখুঁতভাবে ধরে ধরে করছি। তার সঙ্গে একটা বড় কাজ হচ্ছে জমির পরিমাণ কতটা নেব, জমির দামটা কতটা হবে, it is in a final stage.
জটিলতাটা কেটে গেছে পুরোপুরি।
জমি জটিলতা কেটে গেছে?
পৃথিবীতে শ্রীকৃষ্ণকে যখন অর্জুন জিজ্ঞেস করেন যে সখা কি করব, এ তো আমি ভয়ঙ্কর আবর্তে বসে আছি তোমার পদতলে, তখন শ্রীকৃষ্ণ হেসে বলেছিলেন জীবনে অনেক কিছু সমস্যা থাকবে, কিন্তু এগোতে হবে।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.